বাচ্চাদের যে সমস্ত বাচ্চাদের মাথায় পাগড়ি প্রদান করা হয়েছে তাদের গার্জেনদেরকে মাদ্রাসার তরফ থেকে একটি করে হাজি রুমাল উপহার দেওয়া হলো। এখন আপনাদের সম্মুখে মিজানুর হাফেজ মিজানুর রহমান তার আব্বাকে একটি পাগড়ি ইয়ে রুমাল হাজি রুমাল উপহার দেওয়া হচ্ছে। আমাদের সেক্রেটারি সাহেব হাফেজ মিজানুর রহমান আব্বাজানকে ডাইসে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। তারপরে সোহেল মোল্লা, সোহেল মোল্লার আব্বাকে একটি হাজি রুমাল দিয়ে সম্বর্ধনা করা হচ্ছে। নারে তাকবীর, নারে তাকবীর। সোহেল মোল্লার আব্বাজানকে একটি হাজি রুমাল দিয়ে উপহার উপহার দেওয়া হচ্ছে। তারপরে হাফেজ শাহিল মোল শাহিল নাইয়া তার আব্বাজানকে হাজি রুমাল দিয়ে সম্বর্ধনা করা হচ্ছে। তারপরে না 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 মুর্শিদ আলম সাহা, হাফেজ মুর্শিদ আলম সাহার আব্বাজান তানাকে একটি হাজি রুমাল দিয়ে সম্বর্ধনা করা হচ্ছে। তারপরে শাকিল মোল্লা, শাকিল মোল্লার আব্বাজানকে একটি হাজি রুমাল দিয়ে সম্বর্ধনা করা হচ্ছে। তারপরে শেষ আসিফ মোল্লা তার আব্বাজানকে একটি হাজি রুমাল দিয়ে সম্বর্ধনা করা হচ্ছে। এখন আপনাদের সম্মুখে এখন আপনাদের সম্মুখে একটি তারানা আটজন তো শুরু করেছেন, তারানা পড়ে শোনাবেন হাফেজ আকরাম খান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোরআনের কি মারতবা, বলেন রসুল মারফত খোদা, হাসর মাঠে পরিবেন তাজ হাফেজের মাতা পিতা। কোরআনের কি মারতবা, বলেন রসুল মারফত খোদা, হাসর মাঠে পরিবেন তাজ হাফেজের মাতা পিতা। কোরআন পাক বলেন খোদা, যিনি অন্তর্যামী, কোরআন নাজিল করেছি যাহা হেফাজত করব আমি। কোরআন পাক বলেন খোদা, যিনি অন্তর্যামী, কোরআন নাজিল করেছি যাহা হেফাজত করব আমি। কোরআনের কি মারতবা, বলেন রসুল মারফত খোদা, হাসর মাঠে পরিবেন তাজ হাফেজের মাতা পিতা। কোরআনের কি মারতবা, বলেন রসুল মারফত খোদা, হাসর মাঠে পরিবেন তাজ হাফেজের মাতা পিতা। পাক কোরআন মুজিজা এমন, নাই তুলনা যাহারে, আছে মজু তখতে মজবু খোদারি দরবারে। পাক কোরআন মুজিজা এমন, নাই তুলনা যাহারে, আছে মজু তখতে মজবু খোদারি দরবারে। কোরআনের কি মারতবা, বলেন রসুল মারফত খোদা, হাসর মাঠে পরিবেন তাজ হাফেজের মাতা পিতা। হাসর মাঠে পরিবেন তাজ হাফেজের মাতা পিতা। পাহাড় জমিন আসমান ভয়ে নিল না যাহাকে, যাচাই খোদা করিল বাছাই মানবের সিনাতে। পাহাড় জমিন আসমান ভয়ে না যাহাকে, যাচাই খোদা করিল বাছাই মানবের সিনাতে। কোরআনের কি মারতাবা বলেন রসুল মারফত খোদা, হাসর মাঠে পরিবেন তাজ হাফেজের মাতা পিতা। হাসর মাঠে পরিবেন তাজ হাফেজের মাতা পিতা। আজকে মাথায় পাগড়ি নিয়ে মোরা হয়েছি কতই ভাগ্যবান, মোদের পিতা মাতারা কতই না সৌভাগ্যবান। আজকে মাথায় পাগড়ি নিয়ে মোরা হয়েছি কতই ভাগ্যবান, মোদের পিতা মাতারা কতই না সৌভাগ্যবান। কোরআনের কি মারতাবা বলেন রসুল মারফত খোদা, হাসর মাঠে পরিবেন তাজ হাফেজের মাতা পিতা। মোদের মাথায় পবিত্র হাত যারা দিলেন আজ বুলিয়ে, রোজ হাসরে দিও খোদা নূরের তাজ পরিয়ে। মোদের মাথায় পবিত্র হাত যারা দিলেন আজ বুলিয়ে, রোজ হাসর দিও খোদা নূরের তাজ পরিয়ে। কোরআনের কি মারতাবা বলেন রসুল মারফত খোদা, হাসর মাঠে পরিবেন তাজ হাফেজের মাতা পিতা।
যে সন্তানের বুকে গাথা পবিত্র যে আল কোরআন, তাদের পিতা মাতারা কতই না সৌভাগ্যবান। যে সন্তানের বুকে গাথা পবিত্র যে আল কোরআন, তাদের পিতা মাতারা কতই না সৌভাগ্যবান। কোরআনের কি মারতাবা, বলেন রসুল মারফত খোদা, হাসর মাঠে পরিবেন তাজ হাফেজের মাতা পিতা। মাদ্রাসা আশরাফিয়া কোরআনের খিদমতগার, যেখানেতে যাই না মোরা ভুলবো না গো তোমায়। মাদ্রাসা আশরাফিয়া কোরআনের খিদমতগার, যেখানেতে যাই না মোরা ভুলবো না গো তোমায়। কোরআনের কি মারতাবা, বলেন রসুল মারফত খোদা, হাসর মাঠে পরিবেন তাজ হাফেজের মাতা পিতা। হাফেজ কারি আনসার সাহেব মোদের হৃদয়ের মালা, তানারি ওসিলাতে নূরের উজালা। হাফেজ আব্দুল হাফিজ সাহেব মোদের হৃদয়ের মালা, তানারি ওসিলাতে নূরের উজালা। কোরআনের কি মারতাবা, বলেন রসুল মারফত খোদা, হাসর মাঠে পরিবেন তাজ হাফেজের মাতা পিতা। বিদায় কাল হুজুর গণে খুবই মনে পড়ে, বলিতে পারি না কিছুই, চোখেতে অশ্রু ঝরে। বিদায় কাল হুজুর গণের খুবই মনে পড়ে, বলিতে পারি না কিছুই, চোখেতে অশ্রু ঝরে। কোরআনের কি মারতাবা, বলেন রসুল মারফত খোদা, হাসর মাঠে পরিবেন তাজ হাফেজের মাতা পিতা। আমরা যেন হতে পারি পিতা মাতার সুসন্তান, মোদের তর দোয়া করো, করি সবার আহ্বান। আমরা যেন হতে পারি পিতা মাতার সুসন্তান, মোদের তর দোয়া করো, করি সবার আহ্বান। কোরআনের কি মারতাবা, বলেন রসুল মারফত খোদা, হাসর মাঠে পরিবেন তাজ হাফেজের মাতা পিতা, হাসর মাঠে পরিবেন তাজ হাফেজের মাতা পিতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন দোয়া হবে, হযরতজি দোয়া করবেন, তারপরেই আমাদের যিনি সুআকাঙ্ক্ষিত বক্তা জানার জন্য আমরা মুগ্ধ মুগ্ধ হয়ে আছি, তিনি এই মজমায় থেকে উপস্থিত আছেন, স্টেজে উপস্থিত আছেন। এই দোয়ার পরেই পরেই তানার বক্তব্য শুরু হয়ে যাবে। আপনারা যারা রাস্তাঘাটে ঘোরাঘুরি করছেন, আপনারা মজমায় চলে আসুন, বসে পড়ুন, এখনই দোয়া হবে, আপনারা প্রত্যেকেই চলে আসুন।
দরুদ শরীফ পড়ুন, দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين مولانا محمد وآله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. হে আল্লাহ রহমান রহিম, হে করিম, হে সত্তার, হে গফফার, হে রাজ্জাক, হে ফাত্তাহ, হে আলিম, হে কদির, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। হে আল্লাহ, তুমি আমাদের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, হাত তোলার পূর্ব মুহূর্ত পর্যন্ত জন যত গুনাহ করেছি, জেনে না জেনে, প্রকাশ্যে গোপনে, ইয়া আল্লাহ, রাতের অন্ধকারে দিনের আলোতে যা আমরা গুনাহ করেছি সমস্ত গুনাহ থেকে তওবা করছি। ইয়া আল্লাহ, আমাদের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমাদের সমস্ত গুনাহগুলোকে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, যতবার ইয়া আল্লাহ আমরা তওবা করি, ইয়া আল্লাহ ভেঙে যায়, ইয়া আল্লাহ এর থেকে আমাদের বাঁচিয়ে খাঁটি এবং সঠিক তওবা করার তৌফিক তুমি আমাদেরকে নসিব করো। ইয়া আল্লাহ, আজকেকার এই সভাকে তুমি সর্বদিক দিয়ে সাফল্যমণ্ডিত করো এবং নুরানি সভাতে পরিণত করে দিও। বিশেষ করে যে সমস্ত হাফিজ আর ওলামা আল্লাহ আরও যারা এসছেন, ইয়া আল্লাহ তুমি তাদের ওসিলায় আমাদের দোয়াকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, তুমি যা ইচ্ছা করতে পারো, ফাআলুল লিমা ইউরিদ তোমার শান, তুমি আমাদের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, দুনিয়ার বুকে যত সহি দ্বীনি প্রতিষ্ঠান আছে সবগুলোকে তুমি কবুল করে নাও। আল্লাহ, মক্তব হোক, মাদ্রাসা হোক, মসজিদ হোক, তবলিগি মার্কাজ হোক, খানখা হোক, সবগুলোকে তুমি কবুল করে নাও। এবং সব জায়গায় ইয়া আল্লাহ মুখলিস।
দলকে তুমি পয়দা করে দাও। ইখলাসের সঙ্গে এই সমস্ত কিছু করার তৌফিক তুমি আমাদেরকে নসিব করো। হে আল্লাহ, তোমার কাছে ইখলাস এবং নিষ্ঠার সঙ্গে করার বহুমূল্য, সেরকমভাবে তুমি আমাদেরকে ইয়া আল্লাহ করার তৌফিক তুমি নসিব করো। এবং আমরা যা দোয়া করি আল্লাহ গো, তোমার মনোনীত বান্দাগণ তারা তাদের দোয়ার সাথে তুমি আমাদের দোয়াকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, সমস্ত মাদ্রাসাকে তুমি কবুল করে নাও, বিশেষ করে এই মাদ্রাসা, এই মাদ্রাসার কমিটিকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার সেক্রেটারিকে কবুল করে নাও, মেম্বারদেরকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, এই পুরো এলাকাকে তুমি কবুল করে নাও, পুরো এলাকাকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, প্রত্যেককে তোমার দিনের দিকে ধাবিত হওয়ার তৌফিক তুমি নসিব করো। দিন বলে যে জিনিস সেটাকে সঠিকভাবে জানবার তৌফিক তুমি আমাদেরকে নসিব করো। ইয়া আল্লাহ, আমরা তোমার কাছে কি চাইবো? ইয়া আল্লাহ, যা আমরা চাইবো তার থেকে তুমি আমাদের বেশি দিয়ে রেখেছো, তবু আমাদের চাওয়া চাইবার নির্দেশ দিয়েছো, সেই জন্য আমরা চাই। বলি আল্লাহ, তুমি আমাদের নেক এবং জায়েজ উদ্দেশ্যকে পূর্ণ করে দাও। ইয়া আল্লাহ, আমাদের মধ্যে যারা ইন্তেকাল করে গিয়েছেন, ইয়া আল্লাহ, আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, আল্লাহ আরও যে সমস্ত আত্মীয় অনাত্মীয় যারা ইন্তেকাল করে গিয়েছেন, যদি কোনো কারণে কবরের আযাব হতে থাকে, সে আযাবকে মাফ করে দিয়ে ইয়া আল্লাহ কবরকে তুমি তাদের হককে জান্নাতের বাগানে পরিণত করে দিও। বিশেষ করে এত অঞ্চলে ইয়া আল্লাহ, এই যে বিরাট অঞ্চল, ইয়া আল্লাহ, বিশেষ করে যদি কোনো কবরবাসীর কবর আযাব হতে থাকে, ইয়া আল্লাহ সে তুমি সব জানো। ইয়া আল্লাহ, তাদের এই যে আজকেকার বিশেষ করে এই সভা, এই কোরআনে পাক, এতগুলো ওলামাদের ওলামাদের ইজতিমা সম্মেলন, মহাসম্মেলন, এই ওসিলায় তুমি প্রত্যেক কবরবাসীকে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, কবরকে তুমি জান্নাতের বাগানে পরিণত করে দাও। ইয়া আল্লাহ, এই এলাকায় যত কবর আছে তাদের জন্যে সুফয়সালা তুমি করে দাও, মাগফিরাতের ফয়সালা তুমি করে দাও। ইয়া আল্লাহ, তুমি যা ইচ্ছা তাই করতে পারো, তুমি আমাদেরকে তৌফিক দান করো তোমার মর্জি মতো চলার। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে তৌফিক দান করো তোমার মর্জির মতো চলার। যে পথে চললে তুমি সন্তুষ্ট হও সেই পথে চলবার জন্য আমাদেরকে কবুল করে নাও। যে পথে চললে তুমি অসন্তুষ্ট হও, তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রূহ নাখোশ হয়, তার থেকে আমাদের পুরোপুরি হেফাজত করো। ইয়া আল্লাহ, আজকের যে সমস্ত আমাদের ভাইদের মাথায় যে আল্লাহ পুরে পাগড়ি পরানো হলো, এইগুলো এই পাগড়িকে তুমি কবুল করে নাও ইয়া আল্লাহ। এই ওদের ওসিলা এদের মা বাপদের ইয়া আল্লাহ নূরের মেম্বারে বসবার তৌফিক নসিব করো এবং তাদের আমলকেও শুধরে দাও। এ বাচ্চারা যেন সারা জীবন ইয়া আল্লাহ এরা যেন কোরআন শরীফকে মুখস্থ রাখে, কোরআন শরীফ পড়তে থাকে, পড়তে থাকে, সারা জীবন পড়তে থাকে, পড়তে পড়তে ইমানের সঙ্গে এদের যেমন মৃত্যু নসিব হয় সেরকমভাবে তুমি কবুল করে নিও ইয়া আল্লাহ। ইমানের সঙ্গে মৃত্যু নসিব হয় সেরকমভাবে তুমি কবুল করে নিও ইয়া আল্লাহ। এদের ওসিলায় আমাদের যে আমাদের এদের দেখাই ইবাদত ইয়া আল্লাহ, এদের ওসিলায় তুমি আমাদের সব জায়গায় বরকত নাজিল করো। বিশেষ করে ইয়া আল্লাহ তুমি এই মাদ্রাসাকে কবুল করে নাও, যেখানে যত প্রয়োজন আছে তোমার গায়েবের খেজানা থেকে তার ব্যবস্থা করে দাও ইয়া আল্লাহ। সমস্ত প্রয়োজনকে তুমি মিটিয়ে দাও ইয়া আল্লাহ। আমাদেরকে তোমার জন্য সব কিছু করার তৌফিক তুমি নসিব করো ইয়া আল্লাহ। যত ভাই বোনেরা, মায়েরা, বাপেরা এখানে এসছেন প্রত্যেকেই ইয়া আল্লাহ তোমার কাছে চাইবার জন্য এসছেন ইয়া আল্লাহ। প্রত্যেকের নেক এবং জায়েজ উদ্দেশ্যকে পূর্ণ করে দাও, নেক এবং জায়েজ দোয়াকে তুমি কবুল করে নাও ইয়া আল্লাহ। তুমি আমাদের দোয়াকে কবুল করে নাও। আমাদের আসাতিজা কেরাম, বুজুর্গান দ্বীন, মাশায়েখ ইজাম যারা দুনিয়ার বুকে আছেন এখনো আর যারা চলে গেছেন সবাইকে উচ্চ থেকে উচ্চ মর্যাদা দান করো। বিশেষত সমস্ত সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ আজমাইনদের, তাবিঈনদের, তাবে তাবিঈনদের, আইম্মায়ে মুজতাহিদিনদের, গৌস কুতুব আউলিয়া ইজামদের রুহে পৌঁছে দিয়ে তাদের রুহকে তুমি খোশ করে দাও, উচ্চ থেকে উচ্চ মর্যাদা তুমি দান করো। তাদের জন্য আমাদের আমাদের খুব দোয়া করার তৌফিক তুমি নসিব করো ইয়া আল্লাহ। তুমি আমাদের দোয়াকে কবুল করে নাও। আবার বলি আল্লাহ, এই মাদ্রাসার সমস্ত অভাবকে মিটিয়ে দাও ইয়া আল্লাহ। গায়েবের খাজানা থেকে তুমি এর ব্যবস্থা করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই বাচ্চারা মুসফা করবে।